কি মাছ এনেছো দেখাও, মাছ নেবো।
দাদা আজকে আবার তুলবো দেখো।
বল, ওই কী মাছ দেখি।
টাকি মাছ আছে।
এ তোমার বাড়িটা কোথায় যেন বলছিল? ওই ইয়ে জোড়া ব্রিজের দিকে না? জোড়া ব্রিজে আমি যাই কিন্তু মাছ আনতে, জানো, মাঝে মধ্যেই যাই সকালবেলা, ওখানে সব মাছ আলাদা চেনে। কই দেখি, টাকি আর কি, শুধু টাকি?
আর কিছু না দাদা।
নামাও দেখি। এই তো, এ কত করে বেচছো বলো?
দাদা পঁচিশ টাকা সব দিয়েছি।
এ মাম্পি আসো, কিসে ধরায়?
ও দাদা
আমি তো বললাম পাঁচশো মতো নিলে হয়ে যাবে। সুন্দর মাছ।
শুধু কি লাঠা?
ও দি সব দেখা না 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 দাদা,
এ চাষের না তো মাছ, ল্যাঠা মাছও চাষ হয় এখন জানো তো। হয় হয়,
আমাদের ব্রিজ এখন যা
হ্যাঁ ওই পাঁচশোই দাও, পাঁচশো ঠিক আছে।
ও তাই সব দিয়ে দিবি।
না না পাঁচশো দাও, পাঁচশো।
কতটা হচ্ছে?
এটা তুলবো না দাদা, মাছ
তো একটা মাছের জন্য কেন দুইশো আবার বাড়াচ্ছ? নাও।
ও আমার পনেরো টাকা।
আর মরা চ্যাং কত?
ও দিদি মনে হয় পনেরো টাকা বেশি বারো টাকা মাছ।
ও ধরো ধরো।
ও মা ধরো ওই মাছটা, মরাগুলো।